তৎসন্ন্যাস ভোগ শরীর প্রাপ্ত অবধি, যোগ সিদ্ধ অবধি, জ্ঞান মোক্ষ অবধি। যে যে মার্গে যাবেন সেই সেই মার্গে শেষ পর্যন্ত যেতে হবে। কর্ম করছেন, সেই কর্মের শেষ যৎকর্ম তৎসন্ন্যাস ভোগ শরীর প্রাপ্ত অবধি, ভোগ শরীর প্রাপ্ত অবধি সেগুলো করে যাবেন। যোগ সিদ্ধ অবধি মার্গে যাচ্ছেন, সিদ্ধি লাভ না হওয়া পর্যন্ত চালিয়ে যান। জ্ঞান মুখ্য অবধি, জ্ঞান মার্গে আছেন, মুক্তি লাভ না করা পর্যন্ত। তদা তত্তৎ যোগ্যতা দিকানি অপি সর্বাণি এবং ভূতেষু কর্মাদিষু শাস্ত্রাদি ব্যভিচারিতা চ জ্ঞেয়া। অন্যান্য মার্গে দোষ ধরা হয়, যদি একটু ভুল হয় সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন না। যদি সম্পূর্ণ না করতে পারেন, যেটা দেখালেন মৃত্যুকাল পর্যন্ত, সিদ্ধিকাল পর্যন্ত সঠিক রাস্তায় থাকতে হবে। কিন্তু ভক্তি মার্গে সেরকম না, 100 পয়সার মধ্যে 1 পয়সা করলেও সেটা ফল পাওয়া যাবে। সম্পূর্ণ করতে পারলেন না, অল্প করলেন, এ জন্মে অল্প করলেন, আপনার মৃত্যু হয়ে গেল, পরজন্মে সেখান থেকে পাবেন। হরিভক্তিস্তু অন্যয় ব্যতিরেকাভ্যাম সদা সর্বত্র, যেটা মূল শ্লোকে বলেছিলেন, এতাবদেব জিজ্ঞাস্যম তত্ত্ব জিজ্ঞাসুন আত্মন অন্যয় ব্যতিরেকাভ্যাম যৎ সর্বত্র সর্বদা, সমস্ত প্রমাণ দিলেন।